সূরাতুশ শামস, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, শপথ সূর্যের এবং তার রৌদ্রের, ওয়াল কামারে ইদা তালাহা, এবং শপথ চাঁদের আর যখন তা তার পেছনে পেছনে আসে। এইখান থেকেই তেলাওয়াতের মানে আমাদের মুরব্বীরা বা আমাদের স্কলাররা বের করেন যে তেলাওয়াত মানে, কোরআনের তেলাওয়াত মানে কোরআন যা বলেছে তাকে অনুসরণ করা। কোরআনে আয়াত পড়ে সে আয়াত বুঝে ঠিক তার পেছনে পেছনে যাওয়া। উদাহরণটা সূর্য এবং চাঁদ থেকে দেওয়া হয়েছে। পেছনে পেছনে গেলে কি হবে? সূর্য এবং তার রৌদ্র, এবং এই সূর্য এবং তার রৌদ্র আমরা যখন দেখি না তখন চাঁদ ওঠে। তো আমরা থাকি অন্ধকারে, আর সেই রৌদ্র পায় চাঁদ, এবং চাঁদ যেমন ক্রমান্বয়ে তার কাবুন্না তাবাকান আন তাবাকিন, তোমরাও এক স্তর থেকে অন্য স্তরে এইভাবে আরোহণ করবে। চাঁদ যেমন প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা, পূর্ণ চাঁদ। তো প্রথম যখন তার গায়ে সূর্যের আলো পড়ে, প্রথমা যেটা, মাসের প্রথমে যেটা, সেটা একদম ক্ষীণ ঈদের চাঁদ। এটা প্রত্যেক মাসে ঘুরে ঘুরে আল্লাহ এই দৃষ্টান্ত আমাদের চোখের সামনে রাখছেন। তো ঠিক চাঁদ যেমন তার পেছনে পেছনে আসলে ঠিক যেমন সূর্যের আলো পায়, এবং আস্তে আস্তে সেই মাত্র পনেরো দিনের মাথায় পূর্ণ চাঁদে পরিণত হয়। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে এখানে আমরা দেখব অনেক কিছুই, অনেক বড় একটা মানে মাহাত্ম্যপূর্ণ সূরা সূরাতুশ শামস। তো এখানে অনেক বড় বড় কথা আছে। তো এখানে তো মক্কার কাহিনী দিয়ে কথা বলা হলো সূরাতুল বালাদে, মক্কার স্থানীয় কিছু মানে যাকে বলে যে ধনাঢ্য ব্যক্তি এবং তার মোকাবেলায় স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র বৈধ নাগরিক ওই শহরের, আর বাদবাকি সবই অবৈধ নাগরিক আল্লাহর হিসেবে। তো এখানে সূর্যকে আমরা দেখলাম যে ওয়াশামসি ওয়া দুহাহা, সূর্য, শপথ সূর্যের এবং তার রৌদ্রের, ওয়াল কামারি ইযা তালাহা, এবং শপথ চাঁদের এবং যখন সে তার পেছনে পেছনে আসে। এখন দেখো এরপরে বলা হচ্ছে ওয়ান নাহারে ইযা জাল্লাহা, শপথ দিনের যখন তা উদ্ভাসিত হয়, ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, কিভাবে ক্রস করে দিয়েছেন আল্লাহ এই কথাগুলোকে একটু খেয়াল করে দেখবা। ওয়াশ-শামসি ইযা দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, এবং শপথ দিনের তো যখন তা উদ্ভাসিত হয়, শপথ রাতের ইযা ইয়াগশাহা, যখন তা আচ্ছন্ন হয়। তাহলে এখন এই রাতের আচ্ছন্নতার ব্যাপারে আর কি বলবো, আমরা তো সেই রমাজানের যে একশো সাতাশি সূরা বাকা সূরা বাকারার রমজানের যে সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, এটা আমরা বলেছি যে আল্লাহ তাআলা রাতের একদম সংজ্ঞা দিয়ে দিয়েছেন আরো কয়েক জায়গায় যে রাত আসলে কাকে বলে।
তো রাত শপথ রাতের যখন তা আচ্ছন্ন হয়। তো এখানে আমি যেটা বললাম যে দিনের বেলা উদ্ভাসিত, রাতের বেলা চাঁদ সূর্যের অনুসরণ করে, তার স্পষ্ট প্রমাণ যে সূর্য থেকে সে আলোটা পায়। ওয়াসসামাই ওয়ামা বানাহা, আর ওই আকাশ আর ওই মহাশূন্য আর যা তাকে বানানো হয়েছে, আর যা তাকে বানানো হয়েছে। ওয়াল আরদি ওয়ামা তাহাহা, শপথ এই ভূমির আর যেভাবে তাকে বিছিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ শপথ কেন করা হচ্ছে, যে এখনকার আমরা যেটা বলেছি, আমরা এই কথার শুরু থেকেই বলে আসছি যে এই এমন একটা সময় দেড় হাজার বছর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দেড় হাজার বছর ধরে মানুষ এই কোরআনকে শুধু লুপ্ত করতে চেষ্টা করেছে, গোপন করতে চেষ্টা করেছে, কিছুতেই যেন কোরআন না খোলে এর সমস্ত আয়োজন করা হয়েছে ধর্মীয়ভাবে নানান ধরনের মসলা মাসাইল দিয়ে। আর এখন দেড় হাজার বছর অতিক্রান্ত, অর্থাৎ রসুলের রেসালাতের যে সময় থাকে প্রত্যেকটা প্রতি রসুলের জন্য একটা করে, আমরা সূরা যাকে বলে যে ইউনুসে দেখেছি, হুদে দেখেছি, লেকুল্লে আজালিন কিতাব, প্রতিটি সময়কালের জন্য একখানা কিতাব, লেকুল্লি কিতাবেন রসুল, এবং প্রত্যেক কিতাবের একজন ভাষ্যকার অর্থাৎ একজন বাস্তবায়নকারী আছে। তাহলে সেই আজালের যে কথাটা, সেই আজালটা আমরা যেটা দেখেছি মুসা থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দেড় হাজার বছর, এইটা আমাদের কাছে মোটামুটি একটা প্রতিষ্ঠিত সত্য। এবং এছাড়া মানে ভ্রান্তিতে ভরা ইঞ্জিলের নিউ টেস্টামেন্ট থেকেও জানা যায়, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট থেকেও জানা যায় এই সময়ের ব্যাপারটা, যে মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম এই সময়ের ব্যবধান প্রায় পনেরোশো বছর। তো সেই পনেরোশো বছর অতিক্রান্ত হয়েছে। এরপরে আমরা কোরআনে দেখেছি পাঁচশো বছর ফাতরাহ, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে পাঁচশত বছর কোনো নবী রসুল ছিলেন না। একটা ফাতরার কোরআন বলেছে, এরকম পাঁচশো বছর মেনশন করেনি, কিন্তু একটা ফাতরা, একটা ইন্টারভেল, অর্থাৎ আল্লাহ কোরআনকে বা তার কিতাবকে, তাওরাত ইনজিলকে মানুষের হাতে দিয়ে দেখিয়েছেন যে মানুষ কিতাব নিয়ে কি করে। সে কথাই আমরা সূরা বাকারা এবং সূরা আল ইমরান, একেবারে বলতে গেলে সূরা আনফাল পর্যন্ত, তওবা ছাড়িয়ে আনফাল পর্যন্ত এর দীর্ঘ কাহিনী। এই কোরআনের আগে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কিতাব নিয়ে কি করেছে, তো এই কাহিনী বলে তারপর আমাদের হাতে আল্লাহ কিতাব তুলে দিয়েছেন যে এবার তোমরা বোঝো এই কিতাব নিয়ে তোমরা কিভাবে কি করবা। তো এই কথা কেন বললাম, যে যেহেতু চন্দ্র যেমন সূর্যের অনুসরণ করলে সে আলোপ্রাপ্ত হয়, তো এইটা আমরা সেই বিয়াল্লিশের বাউন্নতে আমরা দেখেছি, তাই না, সূরা, যে এই কোরআন বলেছে ওয়ালাকিন জালনাহু নূরান, নাহাদি বিহি মান্নাশা, এটাকেই আমরা আলো বানিয়েছি, আমরা পরিচালিত করি মানুষের, এটা দিয়েই মেনে মেনে ইবাদিনা মানিয়াশা মান্নাশা, যাকে আমরা চাই, আমাদের বান্দাদের মধ্যে থেকে যারা সঠিকভাবে পরিচালিত হতে চায় তারা এটাকে অনুসরণ করলে ঠিক চাঁদ যেমন সূর্য থেকে আলো নিয়ে ঠিক সে তার নিজের মধ্যে প্রতিবিম্বিত হয়, ঠিক সেইভাবে তুমিও এইভাবে আলোয় আলোকিত হবে। আচ্ছা, তো আকাশের কথা বলা হলো, যেমন এই আকাশটা আল্লাহ দেখতে বলেছেন যে দেখো অত উঁচুতে এরকম একটা সলিড জিনিস কেমন করে তুলেছি কোনো স্তম্ভ ছাড়া। আর ভূমিকে দেখো, এখন তোমরা দেখো, এরকম কোরআনে বেশ কিছু জিনিস আছে যেগুলো আল্লাহ তাআলা তখন বলেছেন কিন্তু তার বাস্তবতা এখন এসে প্রমাণ পাওয়া যাচ্ছে। তাহলে এ কারণেই আমরা মানে অনেকটা মানে দাবি করি না, কিন্তু আঁচ করতে পারি যেন মনে হয় যেমন এখন হাজার হাজার নয়, লক্ষ নয়, আমি বলবো কোটি মানুষ এখন নিজ নিজ উদ্যোগে কোরআন পড়ছে, বুঝতে পারুক আর না পারুক, যে যার কাছে তর্জমা আছে সে তর্জমা দিয়ে, অর্থাৎ কোরআনের প্রতি তীব্র একটা আগ্রহ সৃষ্টি হয়েছে এই যুগের মানুষের। এখন এটা কেন? এবং এটা আমরা নিশ্চিত বলতে পারি যে এটা আল্লাহর ইচ্ছা, তিনি এখন কোরআন খুলবেন, এই জন্য কোরআনের প্রতি আগ্রহী মানুষদেরকে তিনি আগ্রহী করে তুলছেন। তাহলে আর ভূমি যেটা এখন আমরা দেখি, স্যাটেলাইট থেকে দেখি, দূর থেকে দেখি যে পৃথিবী একটা বলের মতো গোল, অথচ আমাদের কাছে বিছানো মনে হয়, তারই শপথ করেছেন ওয়াল আরদি ওয়ামা তাহাহা। কি বিস্ময়কর, এখান থেকে পৃথিবীর উল্টো দিকে আমি যদি গাড়ি চালিয়ে যাই বা হেঁটে যাই, তাহলে আমার কাছে কখনোই মনে হবে না যে আমি এখন নামছি, আমি এখন উঠছি। না, আমি যাব সোজা হেঁটে যাব, আমি ঢাকা থেকে আমেরিকায় পৌঁছে যাব, আমি গাড়ি চালিয়ে যাব, ঢাকা থেকে আমেরিকায় পৌঁছে যাব। অথচ এটা অবস্থানগতভাবে পৃথিবীর উপরে আর নিচে, এ পিঠে আর ও পিঠে। তো এইটা একটা অবাক করার ব্যাপারে বলা হয়েছে যে দেখো যে এই যে ব্যাপারটা সেটা কতটা বিস্ময়কর। ফাআলহামাহা ফু, আচ্ছা ওয়ামান ওয়ানাফসিন ওয়ামা, সাত নম্বরে আসলো ওয়ানাফসিন ওয়ামা সাওয়াহা, আর ব্যক্তি আর ব্যক্তি আর যা তাকে বানানো হয়েছে এর শপথ করা হয়েছে। তো এই বিষয়টা আমরাও যেন একটু দেখি যে এই ব্যাপারটা আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহর আয়াতের মধ্যে, আল্লাহর অলৌকিক নিদর্শনের মধ্যে তোমাদেরকে বানানো একটা অলৌকিক নিদর্শন। তো এখানে যেমন আমরা সূরা বা হুদের আমরা সূরার সূচনায় আমরা বলেছি যে আল্লাহ তাআলা বলেছেন যে সূরা হুদের সূচনাতে যেমন আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত, কোরআন মজিদের এগারো নম্বর সূরা, কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবির।
এখানে কিতাব প্রতিষ্ঠিত করা হয়েছে, এখানে দৃঢ় প্রতিষ্ঠিত বলা হয়েছে, তো স্থির করা হয়েছে কি মানুষকে বলা হবে। উহকিমাত আয়াতুহু, ঠিক করা হয়েছে তার মূল বার্তা, মূল বাণী ও বার্তা। সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবির, তারপর বিশদ বর্ণনা করা হয়েছে তার কাছ থেকে যিনি সকল জ্ঞানী জ্ঞানী এবং যিনি সব কিছুর খবর রাখেন। সব কিছুর খবর রাখা মানে একেবারে সব কিছুর প্রত্যক্ষদর্শী। এই যে ব্যাপারটা, সেই কিতাবের বার্তা কি? আল্লাহ তাবুদু ইল্লাল্লাহ, বার্তা এই যে তোমরা গোলামি করবে না আল্লাহ ছাড়া আর কারো। ইন্নানি লাকুম মিনহু নাযীরুন ওয়া বাশীর, এই যে আমি তোমাদের জন্য সরাসরি তার থেকে একজন সাবধানকারী এবং সুসংবাদদাতা। তো কোরআনের কথাই বলা হলো। তাহলে এই যে উহকিমাত আয়াতুহু, এই যে তার বাণী ও বার্তাগুলোকে প্রথমে বলে দেওয়া হয়েছে বা প্রতিষ্ঠিত করা হয়েছে, সেই প্রতিষ্ঠিত বাণী ও বার্তা কোরআন বিন্যাসের ক্ষেত্রে শেষ অধ্যায়ে রাখা হয়েছে। তো আমরা কোরআনের বিশদ বর্ণনা পড়ে পড়ে শেষ দিকে আমরা আসছি, অর্থাৎ যেখানে উহকিমাত আয়াতুহু, এবং এই সমুদায় যে কথাগুলো এখন আমরা পড়ছি, যেটা শপথ হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং ছোট্ট ছোট্ট কথার মধ্যে বলা হচ্ছে, সেই কথাগুলোরই বিশদ বর্ণনা আমরা সারা কোরআনে পড়ে এসেছি। এবং আপনাদেরকে আমি সূরা হাজের সেই যে শেষ রুকু থেকে আমি স্মরণ করিয়েছি, আপনাদেরকে সবসময় বলতে বলতে এসেছি যে একজন মানুষকে কেমন করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য অনুসারী করে তৈরি করা যায়, অর্থাৎ তিনি যেভাবে সূরা বাকারার আয়াত একশো তেতাল্লিশে যেটা বলা হয়েছে, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা, পরিষ্কার সূরা বাকারা একশো তেতাল্লিশ, যে এইভাবেই আমি গড়ে তুলেছি তোমাদেরকে একদল মানুষ, যারা একদল মানুষ উম্মাতান ওয়াসাতান, মধ্যস্থতাকারী, অর্থাৎ আমি অদৃশ্য আল্লাহ এবং দৃশ্যমান মানুষের সাথে তোমরা যোগাযোগ স্থাপন করবে, যেন লিয়াকুন রাসূল আলাইকুম শাহিদ, যেন তোমরা হতে পারো মানুষের মোকাবেলায় সাক্ষীদাতা, যে মানুষের সামনে তোমরা বলবে আমার এই কিতাব, এবং কেয়ামতের দিন আমি যেন যা বা যেন এটা দেখতে পারি যে কে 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 বলেছো আর কে কে বলনি, ঠিক যেভাবে রসুল তোমাদের উপরে সাক্ষীদাতা হবেন। তো সেই কেয়ামতের কথা নানানভাবে বলে আসছি আমরা। তো সেই কথাটাই বললাম যে একজন মানুষকে কিভাবে মানে রেসালাতের দায়িত্ব আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন, যদি আপনি একটু নিবিড়ভাবে অধ্যয়ন করেন তাহলে ব্যাপারটা আপনার কাছেও একসময় স্পষ্ট হবে। তো এখন এখানে ছখানা শপথের পরে আবার সপ্তম শপথ, এটাও শপথ, ওয়া নাফসিন ওয়ামা সাওয়াহা, আর সেই একজন মানুষ বা এক ব্যক্তি আর যা তাকে বানানো হয়েছে, যেমন ওয়াসামাই ওয়ামা বানাহা ওয়াল আরদে ওয়ামা তাহাহা, ঠিক তেমনি ওয়া নাফসিন ওয়ামা সাওয়াহা।
এবং যে কোনো এক ব্যক্তি এবং যা তাকে বানানো হয়েছে। ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তারপর ইলহাম করা হয়েছে, ইনবিল্ট করা হয়েছে, ভেতরে বসিয়ে দেওয়া হয়েছে তার মন্দ প্রবণতা, ফুজুর ওয়া তাকওয়াহা, এবং তার সেই ফুজুর থেকে অর্থাৎ সেই মন্দ প্রবণতা থেকে নিজেকে রক্ষা করার ক্ষমতা। আমার যেটা জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, তো এই যে কিতাব সন্দেহ নেই কোনো, হ্যাঁ, এতে আছে পরিচালনা তাদের যারা মুত্তাকি। আমরা ওখানে তো তর্জমা করে যারা আল্লাহকে ভয় পায়, আসলে যারা নিজেকে সকল বিভ্রান্তি থেকে মুক্ত রাখতে চায়। পৃথিবীর জীবনটা, পৃথিবীটা পরিপূর্ণটাই শয়তানের আওতায় বুঝিয়ে দেওয়া। এখানে বিভ্রান্তি ছাড়া কোথাও কিছুই পাওয়া যাবে না, একমাত্র সঠিক নির্দেশনা পাওয়া যাবে আল্লাহর এই কিতাবে। যারা এই কিতাবকে আঁকড়ে ধরে থাকবে তারাই সকল বিভ্রান্তি থেকে বাঁচতে পারবে। তো এখানে দেখুন মানুষের ব্যক্তিটা, সেই ব্যক্তিকে আসুন, সেই ব্যক্তিকে বলা হয়েছে যা তাকে বানানো হয়েছে। কি বানানো হয়েছে? ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তার মধ্যেও মন্দ আর মন্দ থেকে বাঁচার যে ক্ষমতা তাকে সমানভাবে ভরে দেওয়া হয়েছে। আপনি মন্দ করবেন, মন্দের আপনি উৎসাহ পাবেন। আল্লাহ বলছেন, সেটা আমরা দেখেছি বিভিন্ন সূরা, এর আগেই আমরা দেখে এসেছি, এখন নাম আমি বলতে পারবো না, যে তোমাকে তাকে দেওয়া দেওয়া পরীক্ষা করব বলে তাকে তৈরি করেছি, তাকে দুটো পথ দেখিয়েছি। এই তো হ্যাঁ
ছিয়াত্তর তিন, ছিয়াত্তরের দুই তিন।
হ্যাঁ তো তাহলে ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কাদ আফলাহা মান যাক্কাহা, তাহলে মন্দ করার সে ক্ষমতাও আপনার, সে মন্দ থেকে নিজেকে রক্ষা করার সে ক্ষমতাও আপনার মধ্যে দিয়ে দেওয়া সমানভাবে। এখন নিশ্চিত সফল হলো যে তাকে পরিশুদ্ধ করলো, যাক্কাহা অর্থাৎ নফস, যে তার নিজের ব্যক্তিত্বকে পরিশুদ্ধ করলো সেই সফল হলো। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর নিশ্চিত ধ্বংস হলো যে সেই যে তাকওয়া অর্থাৎ তার মধ্যে মন্দকে প্রতিরোধ করার যে ক্ষমতা সেটাকে যে দাবিয়ে দিল, অর্থাৎ মন্দকে প্রাধান্য দিল আর মন্দকে প্রোটেকশন দেওয়ার, মন্দকে প্রতিরোধ করার যে ক্ষমতা তাকে সে মানে তাকে সে উৎসাহিত করলো না, জাগিয়ে তুললো না, সে ধ্বংস হলো। অর্থাৎ তাকে জাগিয়ে তোলার, এখন আপনি মিলান সেই সূরা একদম প্রথম আয়াতের, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তো যারা নিজেকে বিভ্রান্তি থেকে উদ্ধার করতে চাইবে, রক্ষা করতে চাইবে, তাদের জন্য এই কিতাব, তাদের পরিচালনা এই কিতাব। তাহলে এই কিতাব তার ভিতরে তাকওয়াকে জাগাবে, যাতে সে তার ভিতরে যে একদম ভরে দেওয়া মন্দ প্রবণতা তাকে সে প্রতিরোধ করতে পারে।
এবং এই সূত্রে সেই সালাতের কথা যেটা বলা হয়েছে, যেটা আমরা সূরা আনকাবুতে আমরা দেখেছি, হ্যাঁ, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তাই না? তারপরে সেখানে বলা হয়েছে যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তাই না, ওয়ালা যিকরুল্লাহি আকবার। তো এটাও আমরা দেখেছি, কিন্তু সেখানে সালাতকে তো আমরা নামাজ বানিয়ে দিয়েছি। এখন নামাজ তো পৃথিবীতে কোটি কোটি মানুষ নামাজ পড়ছে, কিন্তু মুসলিম সম্প্রদায়কে সেই মন্দ থেকে তো রক্ষা করতে পারছে না এই নামাজ। তো আমরা অন্যভাবে একটু যদি ভেবে দেখেছি যে সালাত মানে আসলে ওহির অনুশীলন, সরাসরি অদৃশ্য থেকে আসা স্বয়ং সৃষ্টিকর্তার মানুষের প্রতি পাঠানো বার্তাবাহকদের মাধ্যমে যে ওহি, যা এখন আমাদের কাছে বার্তাবাহক নেই, আমাদের কাছে আছে কিতাব আকারে। আমরা এটা পড়ব, পড়ে বুঝতে চেষ্টা করব, সে বুঝও আল্লাহ দেবেন। এবং এটা সব কিছু কোরআনে আমরা পরিষ্কার দেখিয়েছি যে বুঝ কারো পক্ষে নিজে পড়ে কোরআন বোঝা আদৌ সম্ভব না যদি বুঝ আল্লাহ না দেন। এবং এটা একদম শুধু হালকা একটু টাচ দিই, সূরা তাহা একশো বারো তেরো চোদ্দ পড়ে দেখবেন। আসুন, কাযযাবাত সামুদ বিতাকওয়াহা, হঠাৎ করে ইতিহাসে চলে গেলেন আল্লাহ, মিথ্যা মনে করেছিল সামুদ, হ্যাঁ, বেতাকওয়াহা অর্থাৎ জাতিগতভাবে তার সীমালঙ্ঘনের দ্বারা, অর্থাৎ তাদের জন্য সামুদ জাতির জন্য সালেহ ছিলেন এবং সেই রসুলকে তারা যেভাবে মানে মুখের উপরে জবাব দিয়ে দিয়েছে, তো কাযযাবাত সামুদু বেতাকওয়াহা, তাদের অবাধ্যতা দিয়ে তাদের সীমালঙ্ঘন দিয়ে মিথ্যা মনে করেছিল। ইদ ইন বাসা আশকাহা, যখন উঠল তাদের মধ্যে সবচাইতে মানে নিকৃষ্ট ব্যক্তি হতভাগা, ফাকাল আলাহুম রাসূলুন, অর্থাৎ সে উটকে হত্যা করলো যে উট তাদের জন্য নিদর্শন হিসেবে পাঠিয়েছিল। খুব সংক্ষেপে কথা বলা এখানে, যার সমস্ত বিস্তার আমরা এর আগে পড়ে এসেছি, বিশদ বর্ণনা পড়ে এসেছি। তো এখন আমরা যেটা বলেছি যে একজন মানুষকে কেমন করে রেসালাতের জন্য যোগ্য করা যায়, কি করে সে আল্লাহর কিতাবের ধারক বাহক হবে, তার জন্য আগে তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে বিশদ বর্ণনা। বোঝাতে বোঝাতে এসে যখন মক্কার খুব সেই মানে একেবারে তারা যে কবিত্বের প্রতি তাদের যে অহংকার ছিল, ভাষার প্রতি তাদের যে অহংকার ছিল, তার মোকাবেলা করতে গিয়ে প্রথম সেই কবিতার ছন্দে ছন্দে কি কথাগুলো বলা হয়েছে। এবং এর মধ্যেই সব কথাগুলো যারা একটু আমরা যারা কোরআন পড়েছি তারা একটু খেয়াল করলেই দেখতে পাবো যে সকলের এখানে যারা আমরা পড়ে পুরো কোরআন পড়ে এসে আমরা কিন্তু শেষের দিকে আসছি। এখন যতই শেষের দিকে আসছি অতই কথা ঘনীভূত হচ্ছে, ঘন হয়ে যাচ্ছে, অর্থাৎ যার সাথে মিলিয়ে পানি মিলিয়ে ওটাকে একদম মানে জলের মতো করে আল্লাহ এর আগে আমাদেরকে সারা কোরআনে বুঝিয়ে এসেছেন, আর এখন আমাদেরকে তার সংক্ষিপ্ত রূপ কি ছিল সেইটা দেখাচ্ছেন। তো সামুদ একইভাবে মিথ্যা মানে মিথ্যা প্রতি মানে মনে করেছিল।
তাদের সীমালঙ্ঘনের দ্বারা। ইদ ইম বাসা আশকাহা, যখন উঠল, দাঁড়ালো আল্লাহকে চ্যালেঞ্জ করতে, দেখি এই উটনি নিষেধ করা হয়েছিল, এর গায়ে হাত দেবা না, তাকে মারলে কি হয়, হতভাগা। ফাকালা লাহুম রাসূলুল্লাহ, এখানে আসলো পরের আয়াতে, বারোর কথা পরের আয়াতে আসলো কিভাবে, যে আল্লাহর রসুল তাদেরকে বললেন, আল্লাহর বার্তাবাহক তাদেরকে বললেন, না কাতাল্লাহে ওয়া সুকয়াহা, হলো যে তোমরা সাবধান হও, এই উটনি আল্লাহর এবং তার পানি পান সম্পর্কে। অর্থাৎ অলৌকিকভাবে এই উটনি আল্লাহ পাঠিয়েছিলেন যে সারা গ্রামের মানুষ বা সারা জনবসতির মানুষ যেই মানে ঘাট থেকে পানি নিত, তারা একদিন এবং সেই সমুদয় পানি এই উট খেত। একটা উট কেমন করে এত পানি খায়, এটা তো একটা বিস্ময়কর ব্যাপার। তো এই অল এই অলৌকিক বিস্ময় তারা দেখতে চেয়েছিল, তাদেরকে আল্লাহ দেখিয়েছিলেন। এবং তখন রসুল বলে দিয়েছিলেন যে ওর গায়ে তোমরা হাত দেবা না, কি জানি আজকে আমার আয়াতের নাম্বারগুলো কেন মনে পড়ছে না, ওর গায়ে তোমরা হাত দেবে না, তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো ঠিকই তারা তাদের মধ্যে হতভাগা সবচেয়ে যেটা সেটা দাঁড়ালো যে আমি এটা করব, সে পায়ের রগ কেটে দিল। ফকাল আল্লাহ কাল আলাহুম রসুলুল্লাহ, তখন বলল তাদেরকে আল্লাহর বার্তাবাহক, না কাতুল্লাহ ওয়া সুকিয়াহা, এ কিন্তু আল্লাহর পাঠানো উটনি এবং তার পানি পানের ব্যাপারটা, ফাকাদ্দাবুহু ফাআকারুহু, অতঃপর তারা সেটাই মিথ্যা মনে করলো, অবিশ্বাস করলো বা অগ্রাহ্য করলো এবং কেটে দিল তার পায়ের রগ। ফাআকারুহু হা তার, ফাদামদামা আলাইহিম রব্বুহুম, এখন দমদামা আলাইহিম রব্বুহুম, এবং তাদের উপরে একেবারে ভেঙে পড়লেন তাদের সৃষ্টিকর্তা প্রতিপালক, বেদানবিহিম, তাদের পাপের কারণে, ফাসাওয়াহা, এবং গোটা জনপদকে সমান করে দিলেন, মানে কোনো কালে যেন কিছুই ছিল না এমনভাবে সমান করে দিলেন। সে কথাই এসেছে আমাদের সেবা পেছনের দিকে যেটা পড়ে এসেছি। কেন ওলা ইয়াখাফু উকবাহা, হ্যাঁ, এবং তিনি ভয় পাননি কোনো খারাপ পরিণতি, এটা কোন দিকে যাবে, আর তাহার এই কাজের কোনরূপ খারাপ পরিণতির কোনো ভয়ই তাহার নাই। মানে আল্লাহ এটা খারাপ, ওলা ইয়াখাফু মানে উকবাহা, তাই না, তিনি ভয় পাননি এটা বলবো নাকি যেহেতু তারা যেহেতু তারা ভয় পায়নি তাদের পরিণতি নিয়ে, অর্থাৎ এই জনপদের পরিণতি কি হবে, ওয়াওকে যদি আমরা শুধু এইটুকু করি, যেহেতু লা ইয়াখাফু ভয় পায়নি তারা, ওকবাহা এই জনপদের লোকেরা তাদের পরিণতি কি হবে, এই ভয় না পেয়েই তারা উটের পায়ের রগ কেটে দিয়েছে এবং রাসূল বলা সত্ত্বেও তারা ধ্বংস হয়ে যায়। তিন দিন মাত্র ভোগ করে নাও ঘরে ঘরে এবং তোমাদেরকে ধ্বংস করে দেবেন আল্লাহ। তো সেই কথাই বললাম যে এখন নমুনা দেখুন যে এই সমস্ত কথাগুলো নানানভাবে ঘুরিয়ে ফিরিয়ে আগে আমরা পড়ে এসেছি, তার সংক্ষিপ্ত মূল কথাগুলো এখন আমরা পড়ছি। সূরাতুশ শামস আয়াত পনেরোখানা আয়াত শেষ হলো। ওমা আলাইনা ইল্লাল বালাগ।